হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আমিও অনেক ভালো আছি। হ্যাঁ, হুট করে গ্রামে চলে আসলাম। গ্রামে চলে আসার পরে আট থেকে নয়টা থাই জানালার কাজ করলাম। হ্যাঁ, আমার দোকান হচ্ছে জামালপুর ডিস্ট্রিক্টে একটা, আর হচ্ছে ঢাকা শহর শহর একটা আছে, তাহলে তো বুঝতেই পারতেছেন। তা আমি হুট করে চলে আসলাম ঈদের মধ্যে। ঈদের মধ্যে এসে আমি কাজ করলাম। আর গ্রামের পরিবেশটা অবশ্যই দেখবেন, আমি ভিডিওতে যখন করেছি অবশ্যই দেখবেন। তো এই ভিডিওতে বলবো যে কত টাকা গ্লাসের দামটা বাড়লো এবং কত টাকা কমলো, এবং থাই জানালার লাগাতে কত টাকা টোটাল খরচ পড়ে, এবং থাই গ্লাসের স্কোয়ার ফুট কত। তো ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এখন হচ্ছে এখানে যে আমি গ্লাসটা ব্যবহার করছি সেটি হলো নাসির কোম্পানির six milli glass navy blue colour. এটা কিন্তু প্রিয় দর্শক বাহির থেকে ভিতরে দেখতে পারবেন না, ভিতর থেকে কিন্তু বাহিরে ক্লিয়ার দেখতে পারবেন। এই যে দেখেন, এখানে কিন্তু দেখা যাইতেছে, দেখেন ভাই ভিতর থেকে কিন্তু বাহিরে একবারে ক্লিয়ার দেখা যাইতেছে। আবার যদি আমরা বাইরে চলে যাই, সেই ক্ষেত্রে কিন্তু আমরা বাহির থেকে কিন্তু ভিতর দেখা যাবে না। দেখেন এখানে কিন্তু কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এখানে কিন্তু বাইরে চলে আসছি, আর এখানে আমার যে ফিটিংটা আছে ফিটিংটা অনেক সুন্দর। আরেকটা কথা না বললেই না, সেই কথাটি হচ্ছে যে প্লাস্টার যদি অনেক সুন্দর হয়, অ্যাকুরেট হয়, সেক্ষেত্রে কিন্তু থাই জানালা একদম স্মুথলি চলাফেরা করে। তো এখানে থাই জানালায় গ্লাসের চেনার উপায়, এক কথা হচ্ছে যে কোনো কোম্পানি নেন, সেই কোম্পানির যেন লোগো থাকে বা নাম থাকে। এখন আমরা অ্যালুমিনিয়াম নেন আর যে কোনো জিনিস নেন, সেক্ষেত্রে যখন আমি এখানে নাসির কোম্পানি গ্লাস ব্যবহার করছি, এখন আমরা গ্লাসের মধ্যে নাসির কোম্পানি লেখা রয়েছে। যেমন কাই কোম্পানি গ্লাস, কাই কোম্পানি অ্যালুমিনিয়ামটা নিয়েছি, সেক্ষেত্রে কিন্তু কাই কোম্পানির অ্যালুমিনিয়ামটা লেখা রয়েছে। তাহলে তো বুঝতে পারলেন যে আসলে ব্র্যান্ড যেটা ভালো সেটার মধ্যে লেখা থাকবে, আর যেটা আপনার ব্র্যান্ড না সেটার মধ্যে কোনোভাবেই লেখা থাকবে না। আর পাতলা মোটার কথা যদি আপনি চিন্তা ভাবনা করেন, আসলে যেটা পাতলা সেটা পাতলাই, আর যেটা মোটা সেটা মোটাই। দুইটা যদি এক এক জায়গায় করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কোনটা পাতলা আর কোনটা মোটা। আর এখানে যে আমি লক চাকাগুলো ব্যবহার করছি সেগুলো হচ্ছে কাই কোম্পানির। কাই কোম্পানির লোগো দিয়ে একদম লেখা আছে যে মেটেক্স কাই কোম্পানির চাকা। আবার লেখা আছে লক রয়েছে আপনার কাই লক থাইল্যান্ড কোম্পানি, এরকমভাবে পুরোটাই লেখা আছে। তো প্রিয় দর্শক, এখন আমি কত টাকা স্কোয়ার ফিটে কাজ করছি, এখানে যে আমি কাজ করেছি ওটা পাঁচশো সত্তর টাকা স্কোয়ার ফিট। ঢাকা শহরে অ্যাভেলেবল ছয়শো বিশ বা ছয়শো টাকা স্কোয়ার ফিট হয়, এখানে আমি একটু কম রেটে নিয়েছি, পাঁচশো সত্তর টাকা স্কোয়ার ফিট। প্রিয় দর্শক, আপনারা যদি কাজের জন্য যোগাযোগ করতে পারেন, ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, যে কোনো সময় যে কোনো জায়গা থেকে কল দিতে পারেন। দেশ ও দেশের বাহিরেও আমরা কাজ করি যে কোনো জায়গায়, যদি কাজের ধরনটা বেশি হয়।
তো প্রিয় দর্শক, ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন, আর ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো করবেন। তো এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রান্ত টেকনোলজির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।